আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ চলতড়িতের ধারাবাহিক লেকচারে আমরা গত ক্লাসে টাইপ 1 নিয়ে আলোচনা করেছিলাম এবং টাইপ 1-এ বেশ গুরুত্বপূর্ণ অনেক সূত্র আলোচনা করেছিলাম, স্পেশালি রোধের সূত্র আলোচনা করেছিলাম, R is equal to rho into L by A অথবা rho is equal to R A by L, এইটা আলোচনা করছিলাম। তারপরে আলোচনা করছিলাম তড়িৎ প্রবাহ আই সমান কিউ বাই টি, এটা নিয়ে। তারপরে আলোচনা করেছিলাম হচ্ছে পরিবাহী রোধের উপর তাপমাত্রার প্রভাব, এবং এখানে একটা ইকুয়েশন আসছিল R theta is equal to R naught into 1 plus alpha theta. এরপরে আমরা অথবা এখান থেকে alpha is equal to R theta minus R naught by R naught into theta, এরকম একটা সূত্র আলোচনা করছিলাম। এবং আরও দুইটা সূত্র আলোচনা করছিলাম, সেটা হচ্ছে একটা হচ্ছে তাড়ন বেগ। তাড়ন বেগ কি? কোনো পরিবাহীর মধ্যে দিয়ে যে বেগে ইলেকট্রনগুলো প্রবাহিত হয়, I is equal to একটা সূত্র ছিল যে তাড়ন বেগ V is equal to I by NAE, এরকম একটা সূত্র ছিল। আর একটা ছিল প্রবাহ ঘনত্ব J is equal to I ভাগ এ। এই ছিল মোটামুটি এই সূত্রগুলো আমরা আলোচনা করছিলাম। আজকে ওই সূত্রগুলোর আলোকে কিছু ম্যাথ MCQ Solve করবো এবং পরের ভিডিওতে এটা সৃজনশীল আলোচনা করার চেষ্টা করব। দেখো, প্রথম যে আমরা এমসিকিউটা ডিজাইন করছি ওই অংশের মধ্যে থেকে তার প্রথম প্রশ্নটি হচ্ছে একটি তামার তারের দৈর্ঘ্য অপর তামার তারের 3 গুণ, তার দুটির রোধ সমান হলে এদের ব্যাসের অনুপাত কত? একটা তামার তার এর দৈর্ঘ্য অপর তামার তারের 3 গুণ, মানে তাহলে প্রথমটার যে দৈর্ঘ্য এটা যদি আমরা L1 ধরি তাহলে এই L1 সমান সমান L দাঁড়াচ্ছে, আর L2 সমান সমান কত দাঁড়াইতেছে? 3 গুণ, মনে করো এটা 3L হচ্ছে। হ্যাঁ, এখন তার দুটির রোধ সমান, তার দুটির কি রোধ সমান, মানে R1 সমান R2, R1 সমান R2, এদের ব্যাসের অনুপাত কত? এদের ব্যাসের অনুপাত কত? মানে D1 is to D2 is equal to what, D1 is to D2 equal what, এরকম একটা প্রশ্ন। তাহলে আমরা কিন্তু জানি R1 সমান সমান হচ্ছে রো ইন্টু এল বাক এ, R1 equal কি রো ইন্টু এল বাক এ। এখন দেখো আরো একটা ব্যাপার আছে, rho equal rho into L, A মানে কিন্তু পাই আর স্কোয়ার, আর মানে আবার D by two, D by two তার whole square, that means rho into 4L by pi D square, এরকম একটা টার্ম এখানে কিন্তু আসে। তাহলে এখানে রোধের সাথে দৈর্ঘ্যের সম্পর্ক কি সমানুপাতিক, তাহলে R1 by R2 সমান L1 by L2, আর ব্যাসের সাথে সমান কি বর্গের ব্যস্তানুপাতিক, ব্যাসের সাথে সম্পর্ক D2 square by D1 square. হ্যাঁ, এখন দেখো রোধ দুইটা সমান কিন্তু R1 R2 সমান, তাহলে এই পাশে 1 হয়, L1 মানে L আর L2 মানে হচ্ছে 3L, তাহলে এখানে L আর L কাটা যায়, D2 square by D2 square by D1 square. হ্যাঁ, বা এখানে 1/3 আসতেছে, ওই পাশে আসলে 3 হইতেছে, 3 is equal to D2 square by D1 square বা D1 square by D2 square is equal to হচ্ছে 1/3। তাহলে এখানে D1 is to D2 যদি করতে যাই তাহলে 1 is to √3। Right answer কি 1 is to √3, অর্থাৎ এক নম্বর এমসিকিউটি রাইট অ্যান্সার বি, অর্থাৎ 1 is to √3।
এটা হচ্ছে প্রথম এমসিকিউটির রাইট অ্যান্সার। ব্যাসদ্বয়ের অনুপাত বের করতে হয়েছে, তার দুটির রোধ সমান হলে এদের ব্যাসের অনুপাত কত? এখন এখানে একটা ব্যাপার আছে, এখানে যে আমি যে 1:3 বললাম, এটা কার আলোকে? প্রথম তার আর দ্বিতীয় তার। এখানে আমি প্রথম তার মানে কি ধরছি, বলছে যে একটি তামার তারের দৈর্ঘ্য অপর তামার তারের 3 গুণ, তাহলে এখানে ওই অপর তামার তারের 3 গুণ বলছে, তাই না? তাহলে এখানে প্রথম তার মানে হচ্ছে L1 ধরছে, দ্বিতীয় তার হলো 3 গুণ। এখন কোন জায়গায় যদি এখানে প্রথম তার is to দ্বিতীয় তার থাকে, এখানে বলছে যে একটি তামার তারের দৈর্ঘ্য অপর তামার তারের 3 গুণ। এখন প্রথমটা যদি আমি কি ধরি, L1 ধরি, পরেরটা আমরা 3L1 ধরতে পারি, তাহলে এখানে প্রথমটা ইন্টু অপরটা, এরকম একটা অনুপাত কিন্তু এখানে আসতেছে। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু প্রথমে বি নাম্বার অ্যান্সার হইলো। আমরা এর পরের এমসিকিউতে যদি যাই, এর পরের এমসিকিউটা তোমরা চাইলে খেয়াল করতে পারো। এখানে কি বলছে, বলছে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টাংস্টেন তারের রোধ 65 ওহম, 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই একই তারের রোধ কত হবে? তাহলে আমরা এটা কিন্তু প্রথমেই জানতে পারলাম যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টাংস্টেন তারের রোধ হলো 65 ওহম, 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ জানতে চাইছে। তাহলে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ, এটাকে যদি আমরা আর 25 দিয়ে প্রকাশ করি, সমস্যা নাই তো, 65 দেওয়া আছে। এরপরে আর 200 কিন্তু আমাদের বের করতে বলছে। Are not মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ তো আমরা জানি না, এটা ধরে নিলাম 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ, তাপমাত্রায় রোধ এটা হচ্ছে are not, তাপমাত্রায় রোধ। এরপরে আর 25, আর 200, are not গেল। এখান থেকে আমাদের বের করতে হবে আলফা, রোদের উষ্ণ 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একই তার যেহেতু, তাহলে রোদের উষ্ণতা সহগ গুণাঙ্ক কিন্তু সেম থাকবে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ এবং 100 রোদের উষ্ণতা সহগ গুণাঙ্ক, এই দুইটা টার্ম সেম থাকবে কিন্তু। এখন দেখো আমরা যদি এরকম করি, R 25 is equal to R naught into 1 plus alpha theta, theta বলতে থিটা 1 মানে 25, আর আর 200, আর 200 মানে R naught into 1 plus alpha theta 2, এরকম আসলো। হ্যাঁ, তাহলে আমরা যদি এটারে 1 নং ধরি, এটারে 2 নং ধরি, আমরা এখন যে কাজটা করতে পারি, 2 নং বাক 1 নং করে পাই, 2 নং বাক 1 নং করে পাই, 2 নং এ আর 200, তাহলে আর 200 বাই আর 25, আর 25-এর মান তো 65, সরাসরি 65 লিখলাম। Are not কিন্তু কাটা যায়, 1 plus alpha theta 2, theta 2 মানে 200, আর 1 plus alpha into theta 1, theta 1 কত? থিটা 1 কিন্তু 25। তাহলে এইখানে কিন্তু একটা আলফার মানটা জানা জরুরি ছিল, আলফার মান জানা ছাড়া আসলে টাংস্টেন তারের জন্য কত, এটা আমরা যদি একটু মুখস্থ মান বসাইতে চাই, তাহলে আর 200-র মান কত আসে? আর 200-র মান আছে 1 প্লাস 4.5 গুণন 10 to the power minus 3 গুণন 200 বা হচ্ছে 1 প্লাস 4.5 গুণন 10 to the power minus 3 গুণন 25 আর গুণন ওই 65। হ্যাঁ, তাহলে কিন্তু 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রোদের মানটা বের হয়ে যাবে। আমরা একটু ক্যালকুলেশন করে নিচ্ছি। ক্যালকুলেশন যদি করে নিই, 1 প্লাস 4.5 গুণন 10 to the power minus 3 গুণন 200 বাক হচ্ছে এর ভাগ দিব কত দিয়া? ভাগ দিব 1 প্লাস 1 প্লাস 4.5 গুণন 10 to the power -3 গুণন 25, হ্যাঁ গুণন হচ্ছে এখানে 65, তাহলে মান আসতেছে কত? 111, 111 ওহম। অর্থাৎ তামার যে তারটা রয়েছে, তারটা সরি টাংস্টেনের যে তারটা রয়েছে, এই তারটার 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ হচ্ছে 211 ওহম। এরপরে আমাদের এই টাইপ থেকে 3 নাম্বার এমসিকিউ একটু খেয়াল করতে পারো তোমরা। দেখো এখানে কি বলছে, দুটি সমান মানের রোধের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 2:3, তার রোধ দুটির অনুপাত কত? দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে দুইটা সমান মানের রোধের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 2:3, দৈর্ঘ্যের অনুপাত that means L1 is to L2 সমান সমান 2:3, এটা দেওয়া আছে। এখন রোধ দুটির ব্যাসের অনুপাত L1 is to L2 মানে কি, L1 ভাগ L2 equal হচ্ছে 2 ভাগ 3। আর রোধ দুটির ব্যাসের অনুপাত কত? রোধ দুটির কিসের অনুপাত? ব্যাসের অনুপাত। ব্যাসের অনুপাত বলতে D1 ভাগ D2, D1 ভাগ D2 সমান সমান কত? 2 D1 by D2 সমান হোয়াট? তাহলে আমরা দেখো রোধ আর is equal to কি আমরা জানি, রো ইন্টু এল ভাগ এ অথবা রো ইন্টু এল ভাগ পাই ডি স্কোয়ার বাই 4 আসে, এটা নিচে সেটা 4L উপরে যায় আর কি। এটা হচ্ছে ব্যাপার। এখন এখানে তোমরা একটা জিনিস খেয়াল করতে পারো যে আমার দরকার কার কার মধ্যে সম্পর্ক, দরকার হচ্ছে এল আর ডির মধ্যে সম্পর্ক। তাহলে এল আর ডি কে যদি আমরা বিপরীত পাশে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। তার মানে rho into 4L, rho into 4L সমান সমান কত? আর পাই ডি স্কোয়ার। হ্যাঁ, এখানে আর তো কনস্ট্যান্টই বলছে দুটি সমান রোধের, আর কনস্ট্যান্ট পাই কনস্ট্যান্ট, এখানে দৈর্ঘ্যের সাথে এল এর রো তো সারা জীবনই কনস্ট্যান্ট, একই তারের জন্য উপাদানের ঘনত্ব সেম থাকে। তাহলে এল আর ডির মধ্যে সম্পর্ক হলো বর্গের ব্যস্তানুপাতিক অথবা বর্গমূলের ব্যস্তানুপাতিক। আমরা D1 যেহেতু D1 is to D2 বের করবো, এই জন্য বর্গমূলের ব্যস্তানুপাতিক দিয়ে করতেছি, রুট আবার L1 বা L2। দেখো L1 by L2 মান কিন্তু দেওয়া আছে 2/3, অর্থাৎ √2 is to √3, অর্থাৎ এই তার দুইটা রোধের অনুপাত হচ্ছে √2 is to √3। Right answer B. 3 number MCQ right answer কি পেলাম আমরা? বি পেলাম। হ্যাঁ, এরপরের এমসিকিউটা খেয়াল করি। এই টাইপ থেকে আমরা 1 নাম্বার টাইপ নিয়ে আলোচনা করছিলাম, যে টাইপটার নাম ছিল তড়িৎ প্রবাহ, তাড়ন বেগ এবং রোধ সম্পর্কিত। এরকম আমরা আমাদের মানে অফলাইন ক্লাসের এই ধরনের ভিডিও পেতে আমাদের কিন্তু প্রাইভেট ব্যাচে যুক্ত হতে হবে তোমাদেরকে। আমাদের প্রাইভেট ব্যাচ শনি সোম বুধ এবং রবি মঙ্গল বৃহস্পতি দুইবারই চলতে থাকে। শনি সোম বুধে সাধারণত আমরা সেকেন্ড ইয়ার পড়াই এবং রবি মঙ্গল বৃহস্পতিবারে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের পড়িয়ে থাকি। এবং তোমরা যারা আমার কাছে প্রাইভেট পড়তে চাও তারা কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে আমার সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারো, অথবা আমাদের পেজে যারা যুক্ত আছে অথবা আমার সাথে সরাসরি যারা যুক্ত আছে তারা কিন্তু মেসেজ করতে পারো আমাকে। 4 নম্বর এমসিকিউটা দেখতেছিলাম, একই রোধের দুটি তামার তারের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া 1:9 হলে এদের ব্যাসার্ধের অনুপাত কত? আগেরটার কিন্তু মতোই একই রোধের, এখানেও কিন্তু রোধ কনস্ট্যান্ট, তাই না? রোধ কনস্ট্যান্ট, দুইটা তামার তারের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া 1:9, তার মানে L1 বা L2 সমান সমান 1/9। হ্যাঁ, এখান থেকে লিখলাম এদের ব্যাসার্ধের অনুপাত R1 by R2 equal what, এটা জানতে চাইছে। তাহলে একটু আগে আমরা দেখলাম যে R is equal to rho into L বা কে অথবা rho L by pi R square equal R equal এরকম। তাহলে রো এল সমান সমান আর পাই আর স্কোয়ার এরকম আসছে। তাহলে এখান থেকে রো আর আর এর মধ্যে সম্পর্ক কি, না সরি এল আর আর এর মধ্যে সম্পর্ক কি, এল ওয়ান আমাদের বের করতে গেছে ওইটা, মানে R1 by R2 সমান সমান এই যে এটা সম্পর্ক জানতে চাইলে এটা এই পাশে বর্গমূল করতে হবে, রুট ওভার L1 বা L2। তাহলে L1 আর L2 1/9, তাহলে বর্গমূল করলে 1/9 এর বর্গমূল করলে 1/3, that means 1:3, 1:3। Right answer কি? রাইট অ্যান্সার হচ্ছে ডি। আগের প্রশ্নটার মতোই ছিল এটা। আমরা এর পরের এমসিকিউটা খেয়াল করি। একখণ্ড লোহার তারের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ দেওয়া আছে 4 ওহম এবং এর 100 কেলভিন তাপমাত্রা বৃদ্ধির ফলে এর রোধ হয় 6.4 ওহম। প্রশ্ন হচ্ছে লোহার উষ্ণতা গুণাঙ্ক কত? লোহার উষ্ণতা গুণাঙ্ক, that means alpha. এখানে জানতে চেয়েছে মূলত কার মান? আলফা এর মান। দেখো আলফা এর মান বের করার জন্য আমাদের যা করতে হয় সেটাই করবো আমরা। এখানে আলফার যে সূত্রটা সেটা কিন্তু আমরা জানি। এখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ দেওয়া আছে, এটারে are not বলি আমরা। Are not দেওয়া আছে 4 ওহম এবং এর 100 কেলভিন তাপমাত্রা বৃদ্ধির ফলে রোধ কত, মানে 100 কেলভিন তাপমাত্রায় রোধ কত, 0 থেকে 100 কেলভিন বৃদ্ধি মানে 100। আবার 100 কেলভিন মানে যদি সেলসিয়াসের কথা বলি তাহলে কিন্তু 273 যোগ করা লাগবে, তার মানে 373। তাহলে আর অফ 373 কত এটা আমাদের জানতে হবে। ও এটাও দেওয়া আছে, আর অফ 373 এর মান 6.4 ওহম। আর রোধের উষ্ণতা সহগ গুণাঙ্ক বাই করতে হবে। আমরা কি জানি alpha is equal to R theta minus R naught, এখানে আর 373 মাইনাস আর 0 বাই হচ্ছে are not into theta. Theta বলতে এখানে কত তাপমাত্রার পরিবর্তন করা হলো, পরিবর্তন করা হলো 300 মানে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 কেলভিন, মানে 373 বাড়ানো হয়েছে এখানে 373। এখন আমরা এখানে দেখো এটা কিন্তু 100 কেলভিন বাড়াইছে, সেলসিয়াসে কিন্তু 200। আচ্ছা ফাইন। আমাদের এখন বিষয়টা হচ্ছে আমরা যখন রোদের উষ্ণতা সহগ গুণাঙ্ক পড়াইছিলাম তোমাদেরকে, তখন বলছিলাম রোদের উষ্ণতা সহগ গুণাঙ্কের একক পার কেলভিন অথবা পার ডিগ্রি সেলসিয়াস, মানে থিটার মানটা যে এককে ব্যবহার করবা সেটাই হবে। এখন দেখো থিটার মানটা তুমি কোন এককে ব্যবহার করবা সেটার উপর ডিপেন্ড করে অপশনগুলো, যেহেতু আমরা এমসিকিউ সলভ করতেছি, রিটেন হইলে আমার ইচ্ছা মতো আমি যেটা সলভ করতে যে কোনোটা আমি ব্যবহার করতে পারতাম, বাট এখানে এমসিকিউ সলভ করতেছি অপশনগুলোর দিকে লক্ষ্য করে দিতে হবে। অপশনগুলোর মধ্যে কিন্তু তাপমাত্রা একক কেলভিন ব্যবহার করা হয়েছে, অতএব এখানে আমাদের কেলভিনই ব্যবহার করতে হবে। আমি যে 273 যোগ করছি এটা দরকার নাই, এটা 373 না দিকে আর 100, আর 100 দিলাম। আর 100-তে রোধ কত 6.5, আর নটে কত 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 4, are not কত 4, আর থিটা কত এনে তাপমাত্রার পরিবর্তন করা হয়েছে কত 100 কেলভিন। এই যে এখানে আমরা 373 দিতে পারতাম যদি অপশন পার ডিগ্রি সেলসিয়াস থাকতো, এখানে আমরা 100 দিব যেহেতু অপশন পার কেলভিন আছে। এখন আমরা এইটুকুর ক্যালকুলেশন করলে কিন্তু রাইট অ্যান্সার পেয়ে যাচ্ছি। একটু করে নেই, 6.5 থেকে যদি আমরা 4 বাদ দিই তাহলে 2.5, 2.5কে আমরা ভাগ দিব 400 দ্বারা, হ্যাঁ 2.5 বা 5 রে ভাগ করবো 400 দ্বারা, তাহলে 6.25 গুণন 6.25 গুণন 10 to the power -3 per kelvin. তাহলে এখানে রোদের উষ্ণতা সহগ গুণাঙ্ক 6.25 গুণন 10 to the power -3। এইখানে আসলে 6.25 নেই, 6.5 আছে, কাছাকাছি, এটাই অ্যান্সার দিয়ে দিতে হবে। হ্যাঁ, তাহলে এই এমসিকিউটির রাইট অ্যান্সার হচ্ছে 6.5 গুণ 10 to the power -3 per Kelvin. এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক এমসিকিউ, সিকিউ, হ্যাঁ, এবং লেকচার ভিডিও পেতে Gravity School of Science ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রিপশন এবং পেজ ফলো করতে ভুলো না, এবং অফলাইন প্রাইভেটের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আসসালামু আলাইকুম।